আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি একটি দুরুদ সম্পর্কে আপনাদেরকে বলবো, যেই দুরুদটা পড়লে আপনার জীবনের গুনাহ মাফ করাতে পারবেন, আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে যদি এই দুরুদটা একবার সহিভাবে পড়তে পারেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে কিতাব থেকে আমি আপনাদেরকে আজ এই কিতাব থেকে আমি আপনাকে শিখিয়ে দেব যে একটি ছোট্ট একটি দুরুদ আছে, ওই দুরুদটি যদি আপনি পড়তে পারেন আপনার জীবনে আপনি ছোট হইতে আজ পর্যন্ত সমস্ত গুনাহ যদি আপনি করে থাকেন, সমস্ত গুনাহ মাফ মাফ হয়ে যাবে যদি এই ছোট্ট দুরুদটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়তে পারেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো চলুন আমরা এই দুরুদটা জেনে নিই, এই দুরুদের ফজিলত কি সেটা আমরা জেনে নিই। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই আপনার আরও মা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, কেননা আপনি যদি একটা শেয়ার করেন এটা আপনার দ্বারা আরেকজন শিখবে। আমার দ্বারা যেমন আপনি শিখতে পেরেছেন, আপনার দ্বারা আরেকজন শিখতে পারবে। এটা দিনের জন্য আপনি এটা প্রচার করতে পারেন। তা সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই দুরুদের যে ফজিলত আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ইমাম ইসমাইল বিন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কিরূপ ব্যবহার করেছেন? তিনি বললেন, এই দুরুদের বরকতে আল্লাহ পাক আমাকে মাফ করেছেন। সুবহানাল্লাহ। তো এই দুরুদটা অত্যন্ত পাওয়ারফুল। এই দুরুদটা, এই যে আমি আপনাদেরকে কিতাব থেকে দেখাচ্ছি, এই দুরুদটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটি দুরুদ। হয়তো দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে আমার ভিডিওর স্ক্রিনে এই দুরুদটা দিয়ে রাখবো, অবশ্যই দুরুদটা পরে শিখে নেবেন। আমি একবার আপনাদেরকে বলছি দুরুদটা কিভাবে পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আপনাকে এভাবে পড়তে হবে, সহিভাবে পড়তে হবে। তা আপনি সুন্দর করে এই দুরুদটা বেশি বেশি করে পাঠ করবেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরুদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি আপনি পড়তে পারেন প্রত্যেক ফরজ নামাজের পর, ইনশাআল্লাহ আপনার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। যেটা আমাদের ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি নিজে বলেছেন, সুবহানাল্লাহ। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, অবশ্যই এই দুরূদটা পড়বেন। আপনার জিন্দেগির গুনাহ মাফ করার জন্য দুরূদ অত্যন্ত কার্যকরী। যদি আপনি গুনাহ মাফ করতে চান তাহলে আপনার জন্য গুনাহ মাফের জন্য দুরূদ হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। তো এই দুরূদটা আপনি পড়বেন বেশি বেশি করে, যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরূদটা বেশি বেশি করে পাঠ করবে। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, দিন প্রচারের জন্য আপনার দ্বারা যাতে আর একটা মানুষ শিখতে পারে সেক্ষেত্রে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত নতুন নতুন আমল মাসলা মাসাইল সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো আমাদের চ্যানেলটি, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটির সদস্য হন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।